এর আগে যে গাড়ি ছিল সেটার কাজও এখান থেকে করেছেন?
থেকে করা হয়েছে।
এখান থেকে করা। একটু যদি পরিচয়টা দিতেন।
আমার নাম আব্দুল কাদের, বাসা হলো 13 নম্বর সেক্টর, 12 নম্বর।
জি, উত্তরাই।
হ্যাঁ, 12 নম্বর।
আচ্ছা আচ্ছা, উত্তরাই বাসা। আচ্ছা, তার মানে হচ্ছে কার রিপেয়ার বিডিকে আপনি বলবেন যে ভালো সার্ভিস এদের, আসা যাবে এদের কাছে কাজ করতে।
ভালো, জি।
উনি কিন্তু কার রিপেয়ার বিডির সবসময় এখানে আসে, গাড়ির কাজ করে। এর আগে একটা সিএইচআর ছিল, এখনো একটা সিএইচআর আছে, আর উনি কিন্তু সিএইচআর লাভার।
এখন স্যার মানে দুনিয়াটা এমন হয়ে গেছে যে মানে একটা জিনিস আপনি বের করবেন না সেটা কপি হবে না, এটা মানে ভাবাটা অসম্ভব জিনিস।
যেটা একটু আচ্ছা আচ্ছা, যেটা একটু জনপ্রিয় পপুলার হয়ে যায় সেটা কপি হয়ে যায়।
হ্যাঁ, সেটার একটা কপি বের হয়ে যায়। আইফোনেরও কপি কিন্তু বের হয়েছে।
আচ্ছা
পার্টসগুলো সেগুলো জয়েন দেওয়া হচ্ছে। পরবর্তীতে এটা আপনার ফুল কমপ্লিট রং করা হয়েছে, এটা পলিশ করে কমপ্লিট করে দিই।
আচ্ছা, এটা ডেন্ট পেন্টের কাজ ছিল, এখন কি পেন্ট করা হয়েছে গাড়িটা?
জি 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 জি
আচ্ছা, এই গাড়িটা কিন্তু পেন্ট করা হয়েছে। এটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি। কেউ যদি দেখে যে এই গাড়িটা নতুন পেন্ট করা হয়েছে কিনা, দেখলে কিন্তু মনে হবে জাপানিজ যে গাড়ির কন্ডিশন। এখন কিন্তু বাংলাদেশে অনেকেই জানে না যে মানে গ্রেডটাকে ইউজ করতে হয়, প্রপারলি ইউজ করতে হয়, নাহলে ইঞ্জিনের সমস্যা হয়।
হ্যাঁ জি
জাস্ট বাজারে যখন যেটা যে ইঞ্জিন অয়েলটা পায় সেটাই কিন্তু ডালে।
হ্যাঁ, এটা অনেকে ভুল করে।
তো এইখানে আপনি কি সাজেস্ট করবেন আসলে?
এটা এখন স্যার আমাদের মানে বলার ক্ষেত্রে হয়।
কার রিপেয়ার বিডিতে এসেছি আজকে, আর প্রথমে আজকে যার সাথে পরিচয় নিচ্ছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
জি, একটু যদি পরিচয়টা দিয়ে দেন প্রথমে।
আমি কার রিপেয়ার বিডিতে সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে আছি, মোহাম্মদ মুক্তাদির আহমেদ।
জি,
কার রিপেয়ার বিডির সাথে শুরু থেকে ইনশাল্লাহ আছি, ইনশাল্লাহ আশা করছি ভবিষ্যতে আরো থাকবো।
কার রিপেয়ার বিডিতে আমরা আজকে স্পেশালি কিছু জিনিস দেখাবো আপনাদেরকে। বাংলাদেশে এখন কিন্তু প্রচুর পরিমাণে হাইব্রিড গাড়ি এবং পাশাপাশি আরও নতুন কিছু আসতেছে, সেটা হচ্ছে ইলেকট্রিক গাড়ি এবং গ্যাসোলিন পেট্রোলের গাড়িগুলো তো আছেই। আর কার রিপেয়ার বিডির লোকেশন হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর 34 নম্বর রোডে। আসার পরে আমি যে জিনিসগুলো দেখতেছি যে এখানে প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু মেনটেন্যান্সের জন্য এসেছে। মেনটেন্যান্স মিনস হচ্ছে কেউ সার্ভিসিংয়ে আছে, কেউ হচ্ছে বিভিন্ন গাড়ির সমস্যা নিয়ে এসেছে। এবং আমিও আজকে আপনাদেরকে দেখাবো যে যারা গাড়ি মেনটেন্যান্স করতেছে কার রিপেয়ার বিডির কাজগুলো কেমন, এই বিষয়গুলো থাকবে আজকের ভিডিওতে। চলুন দেখি কোন গাড়িগুলোর কাজ হচ্ছে এখানে এবং পাশাপাশি হচ্ছে এখানে কাজ করালে কেমন কস্ট হবে। আসলে যে জিনিসটা বলতে হয়, বাংলাদেশের ক্ষেত্রে এখন ভেজালের তো শেষ নাই আসলে।
জি অবশ্যই অবশ্যই,
আর গাড়ির মেনটেন্যান্সটা এমন একটা জিনিস, গাড়িটা হচ্ছে শৌখিন, মানুষের আবেগের জিনিস হচ্ছে গাড়ি।
জি অবশ্যই,
তো সেখানে যদি দেখেন শৌখিনতার খাতিরে যদি গাড়িটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু আরো বেশি কষ্ট লাগে।
হ্যাঁ অবশ্যই।
তো দেখ,
মানুষের মানে সাধারণত একটা প্রবাদ আছে যে মানুষের দুইটা জিনিস খুবই পছন্দের, শখের নারী, শখের গাড়ি।
জি জি রাইট,
গাড়ি আর নারী দুটো জিনিস যদি সুন্দর হয় তাহলে মনে করেন মানুষের জীবনটা একটু সুন্দর থাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম সাকসেস থাকে।
তো আমরা আমাদের এখানে সার্ভিস সবসময় আমাদের মানে প্রথম মোটো হচ্ছে কোয়ালিটি প্লেয়ার কুইক সার্ভিস, যেটা আপনার আমাকে অল্প সময়ে যেটা সার্ভিস দিব, যেটা কোয়ালিটিপূর্ণ একটা লং লাস্টিং সার্ভিস হবে।
জি, আচ্ছা,
তো আমাদের যে এখানে যে কোনো জিনিসের যে কোনো ধরনের সার্ভিসে আমরা কাজ করে থাকি, প্রত্যেকটা কাজের সার্ভিসের মধ্যে মনে করেন আপনারা 100% দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আমরা একটু দেখি।
জি অবশ্যই অবশ্যই।
প্রথমে যদি বলি, আপনার এখানে তো অ্যাক্সেসরিজগুলো সব ধরনের অ্যাক্সেসরিজও আছে।
জি আলহামদুলিল্লাহ।
মানে গাড়ির যখন আপনারা কাজ করেন, অনেক সময় দেখা গেছে বাহিরের থেকে নিয়ে আসে, নিয়ে এসে গাড়ির কাজ করে বিভিন্ন ওয়ার্কশপে।
জি হ্যাঁ জি জি
তো আপনাদের এখানে আসার পরে দেখতেছি যে আপনাদের এখানে মোটামুটি সবগুলোই আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো তার মধ্যে কিন্তু ভেজালের শেষ নেই, যেটা আগে বলেছিলাম আপনাকে, যত কম চিপ দিয়ে মানুষকে বোঝানো যায় সবাই কিন্তু এই চিন্তাটাই করে।
হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের এখানে বিভিন্ন কোয়ালিটির ইঞ্জিন অয়েল দেখা যাচ্ছে এবং পাশাপাশি হচ্ছে সব ধরনের আছে, গিয়ার অয়েল থেকে শুরু করে মোটামুটি নিজেদেরই সব, নিজেরাই যারা কাজে আসতেছে আপনার গাড়ির মেনটেন্যান্সের জন্য আসতেছে, নিজেদের জিনিস দিয়ে দিচ্ছেন, তাতে করে বাইরে থেকে কিনতে হচ্ছে না।
অবশ্যই। জি হ্যাঁ জি জি
তো সেক্ষেত্রে কি প্রাইজের তারতম্য আছে যে বেশি প্রাইজে নিতে হবে বা?
হ্যাঁ অবশ্যই কিনা লাগছে না স্যার, আমাদের এখানে কোম্পানির মানে শুরু থেকে বলে দেওয়া হয়েছে যে যতটুকু পরিমাণ কনসিডার করা যাবে, মানে আমাদের একটা সাধারণত আমাদের মোবিল থেকে তেমন কোনো লাভ হয় না।
জি জি জি। আচ্ছা
মোটামুটি মনে করেন যে কোনো সার্ভিসের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে অল্প স্বল্প স্বল্প সময়ের ভিতরে অল্প টাকায় যেন একজন কাস্টমারকে কোয়ালিটিফুল একটা সার্ভিস আমরা দিতে পারি, উনি যেন আমাদের মানে কাস্টমার যেন আমাদের কাজে এবং আমাদের সার্ভিস পেয়ে মানে নিজেকে স্যাটিসফাইড ভাবেন।
আচ্ছা, ইঞ্জিন অয়েলের কিন্তু অনেক গ্রেড আছে।
জি জি
এখন কিন্তু বাংলাদেশে অনেকেই জানে না যে মানে গ্রেডটাকে ইউজ করতে হয়, প্রপারলি ইউজ করতে হয়, নাহলে ইঞ্জিনের সমস্যা হয়।
হ্যাঁ জি
জাস্ট বাজারে যখন যেটা যে ইঞ্জিন অয়েলটা পায় সেটাই কিন্তু ডালে।
হ্যাঁ, এটা অনেকে ভুল করে।
তো এইখানে আপনি কি সাজেস্ট করবেন আসলে?
এটা এখন স্যার আমাদের মানে বলার ক্ষেত্রে হলে যে যদি ইঞ্জিন একটা প্রত্যেকটা ইঞ্জিনের একটা বয়স থাকে, যখন গাড়ি নতুন কেনা হয় তখন ইঞ্জিন একটা পাওয়ারফুল ই থাকে, ইঞ্জিন শক্তি বেশি থাকে।
জি
সাধারণত আমরা মানুষরা যেমন একটা দুর্বল থেকে একটু আস্তে আস্তে সবল হয়ে আবার দুর্বল হয়ে যায়, তো ইঞ্জিনটাও সেরকমই বলা যায় যে যখন এটা নতুন থাকে তখন মানে খুবই পাওয়ারফুল একটা ই থাকে, আস্তে আস্তে এটার বয়স হয়, এটার সাথে সাথে এটার মানে তখন আমার যেমন খাবারের একটু চেঞ্জ হয় বয়সের সাথে সাথে, এই ইঞ্জিনের বয়সের সাথেও একটু খাবারের একটু জার্নি চেঞ্জ হতে পারে।
জি জি জি, বয়সের একটা রাইট। জি রাইট।
তো যখন নতুন কোনো গাড়ি আসে আপনার যেটা হাইব্রিডের গাড়ি হয়, সেটার জন্য আমরা সাজেস্ট করি 020 গ্রেডের যে মোবিলগুলি আছে সেগুলি মনে করেন আপনার এই মোবিলের মিনারেলস মানে মোবিলের ভিতরে যে গ্রেডটা থাকে, যে সিনথেটিক পাওয়ারটা থাকে, সেটা আপনার একটু ঘন থাকে, যার ফলে আপনার ওই ইঞ্জিনের স্মুথলি কাজ করার জন্য, ইঞ্জিনের কর্ম বৃদ্ধি করার জন্য আমরা এই গ্রেডটা সাজেশন করে থাকি। তেলের ক্ষেত্রে 040 এটা আবার আপনার হাইব্রিডের ক্ষেত্রে ইউজ করা যায়। আর যদি গাড়ি সম্পূর্ণ তেলে হয় তাহলে 530 আমরা ইউজ করতে বলি।
আচ্ছা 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 আচ্ছা,
এখন অনেকে আছেন যারা প্রায় 10-15 বছর পরে পুরোনো গাড়ি ইউজ করে শখের গাড়ি 900গুলো, সেগুলোর জন্য আমরা 20-50 সাজেস্ট করে থাকি।
নন হাইব্রিডগুলো। আচ্ছা আচ্ছা, তার মানে 20-50 মিনস হচ্ছে আমার যে যতটুকু মনে হয় যে 20 ডিগ্রি থেকে 50 ডিগ্রি পর্যন্ত এটার গ্রেডটা।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 20, সর্বোচ্চ 50 ডিগ্রি।
জি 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 জি। পাশাপাশি হচ্ছে জেনুইন তো অবশ্যই।
অবশ্যই অবশ্যই
আর সেক্ষেত্রে অবশ্যই আপনারা কাজ করলে বুঝতে পারবেন যে আসলে Car Repair BD তে আসার পরে আসলে আপনারা কেমন সার্ভিস পাচ্ছেন, অবশ্যই কমেন্টে জানাতে হবে। নেক্সট আমরা দেখি এদিকে যে গাড়িগুলোর কাজ হচ্ছে, যেমন র্যাম্পে একটা গাড়ি আছে, এটা হচ্ছে হাইব্রিড এক্সিও গাড়ি।
জি
বাংলাদেশে প্রচুর পরিমাণ এখন হাইব্রিড এক্সিও গাড়ি।
অবশ্যই।
আমরা দেখছি যে গাড়িটা র্যাম্পে উঠিয়েছেন, কি কাজ হচ্ছে এটা?
এটা এখন মূলত স্যার আসছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। একটি নির্দিষ্ট সময় পর পর আপনি যদি আপনার গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ না করেন তাহলে সেটা আপনার গাড়ির ইঞ্জিনের প্রতি একটা ব্যাড ইফেক্ট।
হাইব্রিড এই এক্সিও গাড়িগুলোর মাইলেজ কত মাইলেজ পর পর আপনি Call নেবেন যে
এটা আপনার কিছু গ্রেড আছে, যেটা মনে করেন আপনার 0-20 যে ইঞ্জিন ওয়ারগুলি আছে সেগুলি থেকে আপনার মনে করেন 3.5 4.5 এরকম রেঞ্জ হবে। সাধারণত কোম্পানি থেকে 5,000 বলে দেয়, তবে আমরা সেটাকে একটু কমিয়ে 4.5 বা 3 পর্যন্ত বলি আর কি।
3,500 4,500 কিলো।
কারণ এতে হয় কি, অনেক সময় দেখা যায় মানে মিস্টেকেনলি মানে কাস্টমার বা যারা গাড়ি চালক আছেন তারা অনেক সময় খেয়াল রাখেন না, সাধারণ জিনিস আমরা মনে থাকে না, ভুলে যাই।
আচ্ছা,
দেখে দিব যে লেখা থাকবে যে আপনি ঠিক এক্স্যাক্টলি পরবর্তী কত সময় পরে আপনার মোবাইলটা কত মাইলেজ পরে গিয়ে আপনি মোবাইলটা চেঞ্জ করবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা। তারপর আরপিএম মিটারে কিন্তু আপনার মাইলেজ সেট করা যায়, তো অনেকে হয়তো জানে না বিষয়টা।
জি জি হ্যাঁ, ওখানেও লেখা থাকে, হ্যাঁ ওখানেও লেখা থাকে। জি জি, খেয়াল রাখা।
তো সেক্ষেত্রে আপনি সাজেস্ট করবেন যে 3,500 থেকে 4,000 কিলোর মধ্যেই হাইব্রিড সাথে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে, তাহলে পারফেক্ট।
জি জি হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, এটাতে এখন জাস্ট সার্ভিসের জন্য এসেছে।
জি, সার্ভিস জন্য।
আর আদারওয়াইজ এই যে আমরা প্রিমিও একটা গাড়ি দেখছি, এই প্রিমিও গাড়িটার কি কাজ হচ্ছে একটু যদি দেখি।
এই গাড়িটা আপনার মূলত এসেছিল আমাদের ডেন্টিং পেন্টিং এর কাজের জন্য। এই গাড়িটা পুরোপুরি রং করা হয়েছে, আজকে এটা লাস্ট ডেট।
আচ্ছা
এটা এখন মানে যে পার্টসগুলি খোলা হয়েছিল আপনার লাইট, তারপরে আদার্স যেই জিনিসগুলো পার্টসগুলো সেগুলি জয়েন দেওয়া হচ্ছে। পরবর্তীতে এটা আপনার ফুল কমপ্লিট রং করা হয়েছে, এটা পলিশ করে কমপ্লিট করে দিই।
আচ্ছা, এটা ডেন্ট পেন্টের কাজ ছিল, এখন কি পেন্ট করা হয়েছে গাড়িটা?
জি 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 জি।
আচ্ছা, এই গাড়িটা কিন্তু পেন্ট করা হয়েছে। এটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি। কেউ যদি দেখে যে এই গাড়িটা নতুন পেন্ট করা হয়েছে কিনা, দেখলে কিন্তু মনে হবে জাপানিজ যে গাড়ির কন্ডিশনটা থাকে, যে কালারটা থাকে, লাইক সেম কালার কিন্তু। তো আমার কাছে দেখে আমার মনে হচ্ছে, আপনারা কি দেখতেছেন আমি জানি না, তবে কালারটা কিন্তু খুবই সুপার, খুবই সুন্দর হয়েছে। পুরো গাড়িটাই নতুন করে রং করা হয়েছে। আপনারা যারা গাড়ি কালার করাতে চান বা রং করাতে চান, সেক্ষেত্রে অবশ্যই ভালো মানের, ভালো ব্র্যান্ডের যে রঙগুলো আছে, কালারটা আছে, সেটাই কিন্তু ইউজ করতে হবে, যেটা করে থাকে car repair bd. আর car repair bd থেকে কিন্তু আপনারা এই ধরনের রং করাতে পারবেন এবং খুবই ভালো মানের। আর পাশাপাশি এই ধরনের একটা গাড়িতে, যে রেড ওয়াইন কালারের গাড়িটা দেখলাম আমরা, যে ডেন্ট পেন্ট করেছেন, এই ধরনের একটা গাড়ি ফুল ডেন্ট পেন্ট করতে কেমন খরচ হয় আসলে?
আমাদের এখানে যদি এছাড়া কালারের উপর ডিপেন্ড করে, আপনার কালারের মধ্যে রঙের কিছু ডিফারেন্স আছে, সেখানে সিকেন্স আছে, চিকেন্স আছে, কিছু মানে আদার্স ব্র্যান্ডিং এর উপর ডিপেন্ড করে।
জি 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 জি
সো ওই কালারের উপর ডিপেন্ড করলে সাধারণত একটা প্রিমিয়াম গাড়ি আমাদের ফুললি কমপ্লিট করতে 2 সপ্তাহ সময় আমরা নিয়ে রাখি, 2 সপ্তাহের মধ্যে পুরো ফুল কমপ্লিট করে দিই।
আচ্ছা, 2 সপ্তাহ সময় লাগে। আচ্ছা, আর তাতে কেমন খরচ আসতে পারে?
কেমন খরচ আসতে সেটা আপনার অনেক সময় বিভিন্ন কালারের ক্ষেত্রে বিভিন্ন কালার আসে।
জি জি জি
যদি হোয়াইট পাল কালার হয়, একদম সাদা কালার হয়, সেটার জন্য আপনার আসে 50-এর মতো, আর রেড ওয়াইন এসবের ক্ষেত্রে 60-70 এরকম কি আসে।
জি জি, রেড ওয়াইনটা। আচ্ছা আচ্ছা, আমরা ধরে নিতে পারি 50 থেকে 70-এর মধ্যেই খুব ভালো সুপার কন্ডিশনে কালার করা যাবে প্রিমিও, এলিয়ন এই ধরনের গাড়িগুলো।
জি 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 ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা হাইব্রিড গাড়ি দেখা যাচ্ছে চলে আসছে, সেটা হচ্ছে সিএইচআর। আর এই সিএইচআর গাড়িটা কি আপনার আগে থেকে মেনটেন্যান্স করেছেন নাকি কোনো কাজ করেছেন না করবে?
এটা এখন আসছে ওয়াশের জন্য, এটার মানে সার্ভিসিং করার জন্য এই গাড়িটা আসছে এখন।
আচ্ছা, ওয়াশে। আর পাশাপাশি আপনাদের এখানে ওয়াশও হচ্ছে, ওয়াশ পলিশ, মোটামুটি গাড়ির যত কাজ আছে সবটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি
আর এদিকে দেখা যাচ্ছে যে আপনাদের ডেকোরেশন শপ, এই যে ডেকোরেশন শপ, এখানে কার শ্যাম্পু থেকে শুরু করে মোটামুটি সব পলিশ আইটেম, পারফিউম আইটেম সব আছে।
জি হ্যাঁ, পারফিউম আছে, ড্যাশবোর্ড ক্লিনার আছে, ড্যাশবোর্ড পলিশ, গ্লাস পলিশ, তারপর আপনার আদার্স অনেক সময় অনেকে আছেন চায় বাসায় একটু যদি নিজেরা নিজে পলিশ করি, সেজন্য পলিশও আছে, আপনার আদার্স অন্যান্য জিনিসও আছে,
জি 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 জি, কিনে নিয়ে যেতে পারবে। আচ্ছা, পাশাপাশি হচ্ছে ফগ লাইট, এদিকে হচ্ছে ফগ লাইট, মানে ছোটোখাটো জিনিসগুলো শৌখিনতার কাজে যে জিনিসগুলো ব্যবহার করা হয় আর কি।
অ্যান্ড্রয়েড, জিপিএস, জি জি, টুকিটাকি জিনিস যেগুলি। হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই,
আর স্টিয়ারিং কাভার এবং লেদার কাভার, অনেকেই লেদারের জিনুইন লেদারের কাভারটা চেয়ে থাকে, অর্থাৎ স্টিয়ারিং কাভার, সেটাও কি আপনাদের কাছে আছে?
জি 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 আছে এটা বাইরে।
আচ্ছা, মূলত হচ্ছে ঢাকার বাইরে, অনেক সময় ঢাকার বাইরে অনেকেরই দরকার হয়।
জি জি
তা আপনাদের এখানে দেখে মনে হচ্ছে যে সব আইটেমই আছে মোটামুটি, গাড়ির অ্যাক্সেসরি সব ধরনের আইটেম আছে।
জি আলহামদুলিল্লাহ, জি
ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে, অনেক সময় ছোটোখাটো জিনিস অনেক কিছু দরকার হয় যেটা পাওয়া যাচ্ছে না, কারণ ছোটোখাটো সিটিগুলোতে পাওয়া যায় না, তো ঢাকায় তো সব কিছুই পাওয়া যায়, যেমন আপনাদের কাছে সব কিছুই আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি
তো অত দূরে থেকে একটা জিনিস কিনতে আসলে অনেক কস্ট পড়ে যায়, তো কুরিয়ারে যদি তারা নেয় তারা অল্প খরচে নিতে পারতেছে এবং পছন্দের জিনিসটাও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই অবশ্যই, জি জি
তো সেক্ষেত্রে কি এটা ডেলিভারি দেওয়া পসিবল?
হ্যাঁ ইনশাল্লাহ। আমরা এই পর্যন্ত প্রায় অনেক কাস্টমার এরকম আমাদের আছেন যারা ঢাকার বাইরে থেকে প্রায় কুমিল্লা, চাঁদপুর, তারপরে ওইদিকে আপনার পটুয়াখালী, এসব দূর দূর স্থান থেকে অর্ডার করেছেন, আমরা তাদেরকে এই ডেলিভারির মাধ্যমে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি দিচ্ছেন অলরেডি। আচ্ছা আচ্ছা, ডেলিভারি দিচ্ছেন। এদিকে দেখা যাচ্ছে অ্যান্ড্রয়েড থেকে শুরু করে মোটামুটি অ্যান্ড্রয়েডের অনেক আইটেম আছে।
জি জি জি
অ্যান্ড্রয়েডের কিছু গোপনীয়তা আছে যেটা আসলে আমি জানতে চাই আপনার কাছে। প্রচুর পরিমাণে অ্যান্ড্রয়েড আইটেম আছে। তো বাংলাদেশের প্রত্যেকটা গাড়িতে যারা গাড়ি ইউজ করে প্রত্যেকটা ইউজার কিন্তু গাড়িতে অরিজিনাল যে সেটটা থাকে সেটা কিন্তু খুলে ফেলে অ্যান্ড্রয়েড ইউজ করে।
39 কোনটা?
তো অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে অনেক ধরনের অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েড তো ম্যাক্সিমামই সবই চাইনিজ।
38।
তো সেক্ষেত্রে অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে কিন্তু কোয়ালিটির একটা বিষয় থাকে। তো কোয়ালিটি ফুলের মধ্যে যদি আমি বলি যে এখানে মোটামুটি কত দাম থেকে কত দামের অ্যান্ড্রয়েডগুলো আছে?
আমাদের এখানে সর্বনিম্ন দামের অ্যান্ড্রয়েড আছে 6,500।
6.5 থেকে,
জি, 6.5 থেকে শুরু করে আমাদের 40,000 পর্যন্ত রেঞ্জের অ্যান্ড্রয়েড আছে।
আচ্ছা, 40-50 হাজার টাকারও অ্যান্ড্রয়েডগুলো আছে।
জি জি
বাংলাদেশে আপনি জানেন যে ম্যাক্সিমাম যে গাড়িগুলো আসে সবাই খুলে ফেলে অরিজিনাল সেটটা, কারণ
জি জি হ্যাঁ, অরিজিনাল সেটটা খোলার পিছনে কারণটা হলো মানে সাধারণত আমাদের বাংলাদেশে যে গাড়িগুলো আসে সেগুলো ইম্পোর্টার হিসেবে আসে।
জি জি
তো ওনারা হয় কি, তো বাইরের দেশের ল্যাঙ্গুয়েজের কারণে বাংলাদেশের মানুষ সেই ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারে না, যার ফলে উনি মানে ওনারা এই অ্যান্ড্রয়েডটা চেঞ্জ করে পরে গিয়ে একটা মানে একটু বড় ডিসপ্লে, একটু দেখতে সুন্দর দেখা যায়, যাতে ভিডিও কোয়ালিটি ভালো হয়, সাউন্ড কোয়ালিটি ভালো হয়, সেজন্য আর কি ওনারা একটু অ্যান্ড্রয়েড চেঞ্জ করে।
জি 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 জি, লুকিংটা সুন্দর লাগে। জি, আর ওইটাতে তো
অধিকাংশ কাস্টমারই আমাদের কাছে আসে যারা অ্যান্ড্রয়েডে চেঞ্জ করে, মূলত ল্যাঙ্গুয়েজটা মূলত প্রথম অবজেকশন এটা থাকে, ভাই ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দেন।
Language, right.
এখন আমরা তো আর ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারি না, কারণ যেটা সেট করে দেওয়া আছে।
জি
তাই আমরা সাজেস্ট করি স্যার আপনি একটা চাইলে নতুন একটা অ্যান্ড্রয়েড নিতে পারেন আমাদের কাছে।
জি জি জি,
তখন আমরা কাস্টমারকে প্রোভাইড করি স্যার এই অ্যান্ড্রয়েড আছে আমাদের কাছে, তো আপনার যেটা পছন্দ হয়। তো পুরোনো অ্যান্ড্রয়েড ওনারা কিছু কাস্টমার আছে যারা রিপ্লেস করে নেয়, কারো আছে কেউ আছে কেউ এক্সচেঞ্জ করে নেয়।
আর পুরোনো অ্যান্ড্রয়েডটা তো রেখে দেন, রিপ্লেস কিছু কিছু কিছু,
যেগুলো যদি আমরা দেখা যায় সেগুলো যদি আমরা অন্য মানে কোনোভাবে এটাকে ইউজফুল আমাদের মনে হয়, তাহলে সেটা আমরা ওনাদের সাথে কথা বলে রিপ্লেস করে নিই আর কি।
আচ্ছা আচ্ছা, রিপ্লেস করে দেন। অ্যান্ড্রয়েড ছাড়া যে আইটেমগুলো দেখতেছি আপনাদের এখানে, জি,
এছাড়া আমাদের কাছে আপনার বিভিন্ন রেঞ্জের লাইট আছে, কিছু হেডলাইট, ফগ লাইট টাইপের যে আছে।
হেডলাইট ফগ লাইট গুলো, আচ্ছা হেডলাইট ফগ লাইট গুলো,
তারপরে আপনার সাউন্ড কোয়ালিটি বিল্ডের জন্য সাউন্ড বক্স আছে, সাবউফার আছে।
জি। আমরা একটা সাউন্ড বক্স যদি দেখি, এই যে নাকামাসি একটা দেখা যাচ্ছে। তো নাকামাসি তো বাংলাদেশে এখন জনপ্রিয়, এখন এক নামেই চিনে নাকামাসি।
জি জি
তো নাকামাসির মধ্যে কি কপি আছে বা অরিজিনাল আছে নাকি
এখন স্যার মানে দুনিয়াটা এমন হয়ে গেছে যে মানে একটা জিনিস আপনি বের করবেন না সেটা কপি হবে না, এটা মানে ভাবাটা অসম্ভব জিনিস।
যেটা একটু, আচ্ছা আচ্ছা, যেটা একটু জনপ্রিয় পপুলার হয়ে যায় সেটা কপি হয়ে যায়।
হ্যাঁ, সেটার একটা কপি বের হয়ে যায়, আইফোনেরও কপি কিন্তু বের হয়েছে।
আচ্ছা হ্যাঁ, সেটা তো ঠিক আছে।
তো আমরা কাস্টমারদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমাদের কাছে যে সকল জিনিসগুলি আছে ইনশাল্লাহ সবগুলি জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, এটা ব্যাগ স্পেসে রাখা যাবে।
জি, ব্যাগ স্পেসে রাখার জন্য যেটা আপনার সাউন্ড কোয়ালিটি খুবই হয়।
আমরা যে সাবউফারটা দেখতেছি এটা হচ্ছে নাকামাসি ব্র্যান্ডের এবং খুবই বড় সাইজের, জাস্ট একটা গাড়িতে থাকলেই হবে, আর কিছু লাগবে না।
জি, মানে ওই গাড়িকে আপনার মোটামুটি ডিজে পার্টি করার জন্য যথেষ্ট।
তো যারা জি জি ডিজে পার্টির জন্য একটাই যথেষ্ট। তো যারা নাকি শৌখিন গাড়িকে সাজাতে চান, বিশেষ করে চাইলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন কার রিপেয়ার বিডিতে।
জি,
এবং car repair BD থেকে আমরা একটু প্রাইসটা জানি, তাহলে আপনাদেরও আইডিয়া হয়ে যাবে যে এটা কেমন প্রাইসে সেল হচ্ছে। এটা কেমন প্রাইসে সেল হচ্ছে যদি বলেন একটু।
এটা আপনার পড়বে যদি কাস্টমারের ক্ষেত্রে আমরা এটার দাম চেয়ে থাকি 17,000 টাকা।
17,000, কমই তো ভাই, 17,000।
জি জি, তারপরে যদি উনি আসেন তাহলে আমরা সেটা আরো ইনশাল্লাহ কনসিডার করব।
কিন্তু মানে আপনারা তো সেট আপ করে দেবেন, একদম ফুল কমপ্লিট সেট আপ করে দেবেন।
জি অবশ্যই সেট আপ, হ্যাঁ একদম ফুল কমপ্লিটলি সেট আপ করে দিব। না,
আচ্ছা, আর নেক্সট হচ্ছে এই যে সাবউফারটা, এটা হচ্ছে ফুল সেট আপ করাই আছে, এটার মধ্যে আর কোনো কিছু এক্সট্রা কোনো কিছু দরকার নেই।
জি জি, এক্সট্রা কোনো কিছু বলতে ওই গাড়ির সাথে আপনার কানেক্ট করে দেওয়া হবে, আর ওই গাড়ির ওয়্যারিংগুলি যেন বাইরে না থাকে সেজন্য আপনার ওই সিট টিট খুলে ওইগুলো একটু সেট করে দেবেন।
হ্যাঁ, ওগুলো তো আপনারাই করে দেবেন, বাট এক্সট্রা কিছু কেনার দরকার নেই।
জি না না, এক্সট্রা কিছু কেনার দরকার নেই। আর যদি উনি এটা থেকেও কম ইয়েতে পাওয়ারফুল চায় তো সেটাও আমরা প্রোভাইড করতে পারবো, সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এটা মোটামুটি 17,000 টাকার মধ্যে এটা কমপ্লিট করতে পারবে।
জি জি,
এখানে কি সার্ভিস চার্জ আছে নাকি আরো?
না আমরা সার্ভিস চার্জটা আপাতত যদি আসে আমাদের সার্ভিস চার্জটা ধরতেছি না আপাতত।
আচ্ছা, সার্ভিস চার্জ লাগবে না। আচ্ছা, এই যে এত বড়, কিন্তু এটা বিশাল বড়, এটা কিন্তু ওয়েট আছে, কিন্তু যে কোনো গাড়িতে ইনস্টল করতে পারবেন।
জি
এই সাবউফারটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এবং চাইলে কি এটা কি ঢাকার বাইরে অন্য কোথাও ডেলিভারি পসিবল?
হ্যাঁ, যদি কোনো কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, এটা যদি ওনার ঠিকানা অনুযায়ী আমাদের সম্ভব হয় তাহলে ইনশাল্লাহ আমরা এটা প্রোভাইড করার চেষ্টা করবো।
তাছাড়া আর আমরা এইদিকে দেখছি পারফিউম আইটেম আছে অনেক।
জি
পারফিউম আইটেমের মধ্যে কিন্তু অনেক ধরনের আছে, একদম লোয়েস্ট থেকে হাইয়েস্ট বাজেটে।
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সবাই তো ভালোটা চায়, কিন্তু ভালোটা পায় না আসলে, টাকা থাকলে অনেক সময় ভালো জিনিস পাওয়া যায় না।
জি হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
তো আপনি এই বিষয়ে কি বলবেন আসলে?
পারফিউম এমন একটা জিনিস যেটা সুঘ্রাণটা মানুষের মন ভালো করে দেওয়ার জন্য খুবই দরকার।
জি
এখন সাধারণত আমাদের গাড়িটা যেমন লক থাকে, তখন গাড়ির ভিতরে একটা মানে ভ্যাবসা একটা গন্ধ থাকে।
জি জি জি, এই যে নর্মালি মানুষ সবাই এগুলো ইউজ করে, এগুলো নর্মালি সবার গাড়িতে থাকে, কিন্তু অনেকে ভালোটা চায়, একদম ভালো, এটা সুন্দর লাগবে দেখতে।
তো জি জি হ্যাঁ হ্যাঁ জি জি,
সেক্ষেত্রে আপনি কেমন বাজেটের গুলো সাজেস্ট করবেন?
সেক্ষেত্রে আমাদের কাছে লোয়েস্ট কোয়ালিটির মধ্যে আপনার আছে এই 750-র মধ্যে আছে কিছু, এখান থেকে শুরু করে আমাদের প্রায় 2500 পর্যন্ত রেঞ্জের প্রোডাক্ট আছে।
হুম,
এখন সেটা আমরা কাস্টমারকে প্রোভাইড করি, কাস্টমার যদি পছন্দ করে 2500 টাকা তাহলে সেটাই দিই, না হলে 750 হলে 750টা দিয়ে দিই, কাস্টমারের পছন্দ অনুযায়ী আর।
আচ্ছা আচ্ছা। তো Car repair BD থেকে যেগুলো দেখলাম তাতে মনে হচ্ছে যে এখানে সব কিছু পাবেন গাড়ির জন্য, এবং গাড়ির কি সমস্যা, এবং অনেক আধুনিক যন্ত্রপাতি দিয়ে তারা কিন্তু গাড়িগুলোর কাজ করে থাকে। খরচের কথা যদি বলি, খরচ নিয়ে কিন্তু অনেকে চিন্তা করেন যে আসলে ওখানে গেলে খরচ মনে হয় বেশি হবে বা অনেক টাকা নিতে পারে, তো সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
জি, আমাদের এখানে প্রথম মানে যেহেতু আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের এখানে মানে আমাদের মোটোটাই হলো যে কুইক সার্ভিস কোয়ালিটি রিপেয়ার, যেটা আমরা মানে একদম অল্প সময়ের ভিতরে সার্ভিস করে দিব আর সার্ভিসটা হবে কোয়ালিটিফুল।
হুম, জি, রাইট,
আমরা সবসময় কনসিডার করি যেন একজন কাস্টমার আমাদের কাছে এসে তার অল্প সময়ের কাজটার মাধ্যমে উনি ওনার সার্ভিসটা ফুললি পেয়ে আমাদেরকে স্যাটিসফাইড হয়। তো একজন কাস্টমার আমাদের একজন ব্যবসায়ীদের জন্য খুবই মূল্যবান একজন ব্যক্তিত্ব।
আচ্ছা আচ্ছা,
একজন কাস্টমার যখন স্যাটিসফাই হবে, ওনার মাধ্যমে আরো 10 জন, আরো কয়েকজন কাস্টমার আসবে।
আরো 10 জন আসবে, রাইট রাইট, জি।
তো সেজন্য আমরা সবসময় চাই যতটুকু কাজ হয় মানে লোয়েস্ট প্রাইসে যাতে আমরা তার সার্ভিসটা প্রোভাইড করতে পারি তাকে।
আচ্ছা আচ্ছা, আর আমি একটু লোকেশনটা বলে দিই। Car repair BD, এই যে আমরা দেখতেছি ফ্লাইওভার দেখা যাচ্ছে, কিন্তু মেন রোডের ফ্লাইওভার একদম উত্তরা। এই হচ্ছে বিজিপি মার্কেটের ব্যাক সাইড, আর এই ব্যাক সাইড থেকে অর্থাৎ এদিক থেকে আসলেই একদম কাছে হচ্ছে car repair BD. Car repair বিডিতে আসি, আর আমার সাথে আছে car repair BD থেকে মুক্তাদির ভাই। Car repair BD হচ্ছে উত্তরা, জাস্ট BDR মার্কেটের একদম পিছনে। Car repair BD থেকে আমরা যে গাড়িগুলো দেখতেছি, এখানে কিন্তু অনেকগুলো গাড়ি আছে ভিতরে। এই গাড়িগুলো নিয়ে যদি একটু কথা বলেন, এগুলো কি শুধু সার্ভিসের জন্য এসেছে নাকি?
এখানে আপনার কিছু গাড়ি আছে যারা ওয়াশ করার জন্য আসছে, কিছু গাড়ি আছে যারা নিজেদের সার্ভিসের জন্য আসে, কিছু গাড়ি আছে পলিশ ডেন্টিং নিয়ে কাজের জন্য কিছু গাড়ি আসছে এখানে।
জি, আচ্ছা
আপনি সামনে একটা যদি গাড়ি খেয়াল করে থাকেন, সেটা একটা হাইব্রিড গাড়ি কাজের জন্য সেটা।
আমরা একটু ক্লোজ থেকে দেখি।
জি, যেমন আমাদের কাছে এখন একটা গাড়ি দেখতে পাচ্ছেন, হোন্ডা কোম্পানির সিভিক গাড়ি, এটা হাইব্রিড।
জি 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 জি, যেটা কথা বলেছিলেন,
জি, তো এখন ওটার মধ্যে সমস্যা হয়েছে কি, গাড়িটার হাইব্রিড ব্যাটারিটা একটা প্রবলেম দেখা দিয়েছে, যে হাইব্রিড ব্যাটারিটা ঠিকভাবে পাওয়ার সাপ্লাই করতে পারতেছে না।
জি
তো এই গাড়িটা মোটামুটি কয়েক জায়গাতে গেছিল, যারা সার্ভিস দিতে পারে নাই, তো শেষ পর্যন্ত আমাদের কাছে এসেছে। আমরা আশা করি এটার মানে যে সমস্যাগুলো আমরা ফাইন্ড আউট করেছি, আশা করি নেক্সট এক সপ্তাহের মধ্যে এটার সম্পূর্ণ কাজটা সব কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে যে কোনো সমস্যা।
জি, সিভিক,
আর এই গাড়িগুলোর ব্যাটারিটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ,
তো সাধারণত টয়োটার ব্যাটারি যেটা সেল, সেটা হচ্ছে মোটা সেল থাকে, বড় সেল থাকে, আর এটা হচ্ছে লিথিয়াম হওয়ার কারণে এটা কিন্তু মোটামুটি পুরো একটা ব্যাটারি প্যাক থাকে।
জি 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 জি।
তো এটা কি ব্যাটারি প্যাকটা পুরোটা চেঞ্জ করতে হবে নাকি কোনোভাবে রিপেয়ার করা সম্ভব?
কখনো সময় দেখা যায় আপনার ওই পুরো ফুল গাড়ির মধ্যে শুধু একটা সেল বা একটা ইয়া নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা যদি পারি তাহলে সেই সেলটা চেঞ্জ করে দিই, আর না হলে ফুল ব্যাটারিটাই চেঞ্জ করতে হয়।
জি জি জি, কখন ব্যাটারি চেঞ্জ করতে সাজেস্ট করবেন আপনি যে ফুল প্যাকটা চেঞ্জ করে ফেলেন?
যদি দেখা যায় আপনার ব্যাটারিটা প্রায় 50% আপ নষ্ট হয়ে গেছে বা সেলটা জ্বলে গেছে, তাহলে আমরা সাজেস্ট করি যে ব্যাটারিটা চেঞ্জ করে ফেলতে, কারণ এতে দেখা যায় ওই একটা সেলের কারণে আদার সেলগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর যদি দেখা যায় 50%-এর নিচে বা 40-30 এরকম যদি হয়, 30-40%-এর মধ্যে হলে, তখন আমরা চেষ্টা করি যাতে ব্যাটারিটা মানে আরও কিছুদিন সার্ভিস দিতে পারে গাড়িটাকে, সেইভাবেই আমরা ব্যাটারি সার্ভিস করে দিই।
কিছুদিন ইউজ করতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপেয়ার করে দেন বা যেটা করা সেটা করে দেন।
জি, রিপেয়ার করে দিই। জি
আচ্ছা, তার মানে হচ্ছে এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, এবং হুন্ডা ব্র্যান্ডের গাড়িগুলো অনেক সেন্সিটিভ।
জি অবশ্যই,
যেমন আপনি টয়োটাটা চাইলে খুলতে পারবেন, সব কিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোনেরটা করা যায় না।
আর এটা কিন্তু খোলার পর দেখা গেছে একটা পার্টস পাওয়া যাচ্ছে না, আপনার কাছে নাই, পাশের দোকানে নাই, ওইখানে নাই, সেইখানে নাই, তখন একটা বিদিগিসার সৃষ্টি হয়ে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো তখন দেখা গেছে যে সব জায়গায় এটা করা সম্ভব হয় না।
জি
তার মানে হচ্ছে এটা আপনারা রেখেছেন, এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আর পাশাপাশি এটা তো আমরা দেখলাম যে গাড়িটার কথা বলছিলাম, এবং গিয়ার অয়েলের কথা যদি আমরা চিন্তা করি একবার, গিয়ার অয়েল ম্যাক্সিমাম গাড়িগুলো যখন নাকি আপনার হচ্ছে গিয়ার অয়েলটা চেঞ্জ করে, তারপর পরে একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে গিয়ার বক্স খারাপ হয়ে যায়।
জি জি জি, হ্যাঁ জি।
ম্যাক্সিমাম সমস্যা এই সমস্যাটা হয় সিভিটি গিয়ারের গাড়িগুলো। তো এখানে আপনি কি সাজেস্ট করবেন আসলে?
এটা সাধারণত অনেক সময় হয় কি, আপনার যখন গাড়িটা আমরা গিয়ার বক্স মানে গিয়ার অয়েলটা চেঞ্জ করি, তখন একটা ক্যালিব্রেশন করা দরকার পড়ে।
জি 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 জি,
দেখা যায় কারণ কিছু বাটারফ্লাই, তারপরে থ্রোটল বডি, এসব জিনিসের মধ্যে সমস্যা হওয়ার কারণে আপনি গিয়ার বক্সটা একটু নতুন গিয়ার অয়েলটা পাওয়ার পর সে গিয়ারের যে গিয়ার শ্যাফটের তারপরে ক্লাচ প্লেট যেগুলি আছে সেগুলো একটু মানে কাজ করতে সময় নেয়।
জি আচ্ছা,
তো এই জন্যই আর কি দেখা যায় একটু মিসফায়ারিং এর কারণে বা মিস কনসেপ্টের কারণে অনেক সময় সমস্যা হয়।
সিএসআর গাড়ি নিয়ে কিন্তু এখন বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে সিএসআর গাড়িগুলো, যেটা আসলে বলা বাহুল্য, এতটাই মানুষ কিনতেছে। আপনি সিএসআর মানে একটা যদি এক্সপিরিয়েন্স বলেন আমার কাছে যে সিএসআর গাড়ি আপনার কাছে কেমন লাগে?
ভালো না, অন্য কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, মানে আপনি স্যাটিসফাই?
হ্যাঁ, আমি প্রায় 3 বছর ধরে তো ব্যবহার করতেছি।
3 বছর, 3 বছরের মধ্যে কি মেনটেনেন্স যে করেছেন, মেনটেনেন্স কোথা থেকে করছেন, এইখান থেকে না অন্য কোথা থেকে?
এইখান থেকেই করা হয়েছে বেশি।
এই car repair bd থেকে মেনটেনেন্স করতেছেন, তাতে মানে কোনো সমস্যা নাই, বা এদের প্রতি আসলে কেমন আপনি স্যাটিসফাই?
না, ভালো সার্ভিস ভালো
ভালো, এদের সার্ভিস ভালো, মানে আরেকজনকে আসতে বলা যায় যে হ্যাঁ আসেন এখানে কাজ ভালো বা সব ধরনের।
ইনশাল্লাহ।
এর আগে কি গাড়ি ছিল?
আমার সিএচআরই ছিল, সুন্দর ছিল, ভালো লাগে আর কি।
সিএসআরই ছিল মাশাআল্লাহ, মানে একটা রিপ্লেস করে আবার আরেকটা সিএসআর। আপনার গাড়িটা একটু দেখি আমরা, চলেন একটু যদি দেখান। যে গাড়িটা র্যাম্পে দেখা যাচ্ছে এটাই আপনার গাড়ি, নেভি ব্লু কালারের মতো গাড়িটা।
হ্যাঁ, এইটাই আমার। হ্যাঁ,
আর এই গাড়িটা আপনি ইউজ করতেছেন এবং এই গাড়ির যে কাজগুলো সেটা এখান থেকে করতেছেন।
এইখান থেকে
এর আগে যে গাড়ি ছিল সেটার কাজও এখান থেকে করেছেন, এখান থেকে করা।
এটা থেকে করা হয়েছে।
একটু যদি পরিচয়টা দিতেন।
আমার নাম আব্দুল কাদের, বাসা হলো 13 নম্বর সেক্টর, 12 নম্বর।
জি, উত্তরাই।
হ্যাঁ, 12 নম্বর।
আচ্ছা আচ্ছা, উত্তরায় বাসা। আচ্ছা, তার মানে হচ্ছে car repair bd আপনি বলবেন যে ভালো সার্ভিস এদের, আসা যাবে এদের কাছে কাজ করতে।
ভালো, জি ইনশাল্লাহ।
উনি কিন্তু car repair bd সবসময় এখানে আসে, গাড়ির কাজ করে। এর আগে একটা সিএসআর ছিল, এখনো একটা সিএসআর আছে, আর উনি কিন্তু সিএসআর লাভার। আপনারাও আসবেন car repair bd। আর অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you.
এর একজন ক্লায়েন্টের সাথে কথা বললাম, তো উনি আসলে অনেক স্যাটিসফাই আপনাদের এখানে কাজ করে। এখানে হচ্ছে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, হাইব্রিড, নন হাইব্রিড, কার রিপেয়ারের যত কাজ আছে সব ধরনের সার্ভিস কিন্তু দিয়ে থাকে। পাশাপাশি সব ধরনের অ্যাক্সেসরিজও পাওয়া যাবে এবং ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন কিভাবে আসবেন এবং আপনার কি গাড়ি কি গাড়ি রিপেয়ার করবেন, কি গাড়ির কি সমস্যা, বিস্তারিত সব কিছু জানতে পারবেন ফোন দিলে, অথবা সরাসরি চলে আসতে পারেন ভিজিট করতে car repair bd-তে। আমার সাথে car repair bd থেকে ছিল মুক্তাদির ভাই। মুক্তাদির ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ স্যার।
জি
আশা করি আপনার এই ভিডিও দেখার মাধ্যমে আরো কিছু কাস্টমার আমরা আশা করতেছি, ওনাদের মাধ্যমে ওনাদেরকে সার্ভিস ভালো প্রোভাইড করার মাধ্যমে ইনশাল্লাহ ওনাদের মাধ্যমে আরো কিছু কাস্টমার আমরা আশা করি।
জি ইনশাআল্লাহ car repair bd-তে ভিজিট করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কেমন সার্ভিস পেয়েছেন। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে বলবেন না, ফলো দিতে বলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন আপনিও। আসসালামু আলাইকুম।